আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থ। এই মুহূর্তের breaking news, mader dokan বন্ধের দাবিতে বিক্ষোভকারীদের উপর lathi caharge প্রশাসনের। দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুরের সুলতানপুর এলাকায় আজ দুপুর 1:30 নাগাদ mader dokan বন্ধের দাবিতে তুমুল বিক্ষোভ করে এলাকাবাসী। এদিন পোলেরহাট থেকে সুলতানপুর যাওয়ার রাস্তায় শ্রীনগর সুলতানপুর শিশু শিক্ষা কেন্দ্র স্কুলের সামনে পথ অবরোধ করে ওই এলাকার যুবক থেকে বৃদ্ধ সব বয়সের পুরুষ ও মহিলা। তাদের দাবি, ওই স্কুলটির সামনে যে মদের দোকানটি রয়েছে সেটি অবিলম্বে বন্ধ করতে হবে।
দাবি হচ্ছে মদ দোকান তুলে দিতে হবে।
আচ্ছা, এখানে কি সমস্যা হয়েছে কি?
এখানে কালকের একটা মার্ডার হয়ে, মানে মদ খেয়ে মরেছে, অ্যাক্সিডেন্ট হয়ে 25শে ডিসেম্বরে দুটো মরেছে। আরো জানি না এই মদ দোকানটা থাকলে এখানটায় কত মায়ের কোল খালি হবে। তাই কোনো মায়ের কোল যাতে না খালি হয় তার জন্য আমাদের এই আন্দোলন চলছে।
আজকে আপনারা কি চাইছেন বর্তমান?
আমরা বর্তমানে চাইছি এখানটায় মদ দোকান বন্ধ হয়ে যাক।
আচ্ছা, প্রশাসন কি আপনাদের সঙ্গে কোনো কথা বলেছে?
হ্যাঁ, প্রশাসন আমাদের সঙ্গে কথা বলেছে। প্রশাসন আমাদের বললো ডিএম এটা লাইসেন্স দিয়েছে। আমরা বলেছি তাহলে আপনারা চলে যান, ডিএম এসে আমাদের সাথে কথা বলুক, আমরা তারপর অবরোধ তুলবো।
আচ্ছা, যতক্ষণ তাহলে এখন ডিএম না আসছে ততক্ষণ কি আপনাদের?
ততক্ষণ আমাদের অবরোধ তুলবো না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অপর্ণা পুরকাই। আমি একজন ওরকম সন্তানের মা। আমি একজন, আমারও সন্তান এই রাস্তা দিয়ে যায়, সেও আমি জানি একজন সন্তান যাচ্ছে মানে আমারও সন্তান যাবে। আমি এটা চাইবো না কোনো মায়ের কোল খালি হতে আমরা দেব না।
মদ বিরোধী যে সাংস্কৃতিক মঞ্চ, তারই নেত্রী উনি একজন।
মদ বিরোধীর যে সাংস্কৃতিক মঞ্চ, তারই একজন নেত্রী আমি।
কিছুদিন আগে এবং কাল ওই রাস্তায় দুর্ঘটনায় প্রাণ হারায় এক যুবক। তাই যাতে আর কোনো মায়ের কোল খালি না হয় তার জন্য পথ অবরোধ করে তারা।
আমি যদি বলি এটা সারা ভারতবর্ষের নারী পুরুষের জন্য হচ্ছে, আপনি কোথায় যাবেন? তাহলে আপনি বলছেন আমি কি দিয়েছি, আপনি দেননি তো এখানে এসেছেন কেন? তাহলে আপনার এখানটা একটা
আমরা সরাসরি জেনে নেব বিক্ষোভকারীদের মুখ থেকে তাদের দাবি কি।
জানিয়েছিলাম আমাদের ধীরচোনা দরুত্বে বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্র, আমরা অনেক ওদেরকে অনুরোধ করেছিলাম ওই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কিন্তু ওরা কোনো কর্ণপাত করেনি। আগে এখন আমরা চাচ্ছি অবিলম্বে এই দোকানটাকে বন্ধ করে দেওয়া হোক।
আমরা চাচ্ছি এই মদ দোকানটা তুলে দেওয়া হোক, মদ দোকান যেন বন্ধ করে দেওয়া হোক। এই মদ দোকান আমরা এখানে চালাতে দেবো না।
আমার নাম ননীগোপাল পুরকাইত, অবসরপ্রাপ্ত শিক্ষক, কুলপি ২ নম্বর চক্র।
পরিস্থিতি সামাল দিতে ঢোলাহাট ও মন্দিরবাজার থানার বিশাল police বাহিনী মোতায়েন করা হয় ঘটনাস্থলে। police তাদেরকে 5 মিনিট সময় দিয়ে বিক্ষোভ তুলে দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু বিক্ষোভকারীরা পুলিশের কথা না শুনে অবরোধ চালিয়ে রাখে। তারপর প্রশাসনের সাথে বিক্ষোভকারীদের চলে প্রচণ্ড ধস্তাধস্তি।
মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীকান্তপুর সংলগ্ন গাববেড়িয়ার মোড়ে। আজকের এই মদের দোকান এখানে একটা রয়েছে, তারই বিক্ষোভে সাধারণ মহিলা এবং পথ অবরোধ করেছে এবং এখানে ঢোলা থানার police এবং মন্দিরবাজার police প্রশাসন এসেছে। তা এখন বর্তমান অবরোধ চলছে। এখানকার স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি যে এখান থেকে মদ দোকানটা উচ্ছেদ করতে হবে, কারণ এখানে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, সামনে school আছে, তো সাধারণ যাত্রীদের এখন বিক্ষোভ চলছে। সাধারণ মানুষের এখন একটাই লক্ষ্য যে এই বিক্ষোভ উঠবে তখনই যখন ডিএম এখানে আসবে এবং তাদের দাবি মেনে নেবে, অর্থাৎ মদ দোকানটি বন্ধ করবে।
এই মদ ইয়ের জন্য আমাদের 25শে ডিসেম্বরে দুটো ছেলে মারা গেছে, বা গতকাল একজন মারা গেছে, তার তত্ত্বাজা প্রাণ আমরা হারাচ্ছি। তাই আমরা চাই না মদ দোকানটা এখানে থাক বা কোথাও ফিরে এই আমাদের গাববেড়িয়া অঞ্চলে টোটাল আমরা মদ দোকান বন্ধ করতে চাই। তার জন্য আজকে আমরা আন্দোলনে নেমেছি। তাই আমরা আন্দোলনটা চালিয়ে যাব যতক্ষণ না ডিএম আসবে। police এসেছে, বলেছে যে police আমরা অর্ডার দিইনি, আমরা এখানে ইয়ে করতে পারবো, বন্ধ করতে পারবো না। আমরাও বলেছি আমাদের দাবি সারাক্ষণ আমরা থাকবো, মদ দোকান তুলতে হবে, ডিএম আসুক, পারমিশন দিক, ওই দোকানটা সিল করে দিক বা যেখানে যেখানে আছে সিল করতে হবে, তবে আমরা এই মদ দোকান এই ইয়েটা আজকে বন্ধ করবো, তাছাড়া আমরা বন্ধ করবো না আন্দোলন।
কিন্তু আপনারা যে মেন রোড একটা ব্লক করেছেন, সাধারণ যাত্রীদের অসুবিধা হচ্ছে।
সাধারণ যাত্রীর অসুবিধা হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, একদিনের এই পাবলিকের ইয়েটা মানতে হবে। আমরা school গাড়ি ছেড়ে দিচ্ছি, অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, অসুস্থ মানুষকে আমরা এখানে আটকাচ্ছি না, তার জন্য আমরা school বাসটা সব ছেড়ে দিয়েছি। পাবলিক, সাধারণ পাবলিকের একটু অসুবিধা হবে, সেটা আমাদের মানতে হবে, কিচ্ছু করার নেই। আমরা এখানে অবরোধ আগে চালাবো, এই দোকান বন্ধ করতে হবে। বা আমাদের গাববেড়িয়ার টোটাল অঞ্চলের এই এটা আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে, মদ খেয়ে সারাক্ষণ কি অত্যাচার।
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে এই মদের নেশার।
তাই আমরা এখানে মদ দোকান রাখতে চাই না।
আপনার নাম?
আমার নাম সোনালী মন্ডল, গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় ওই যাযাবর নাট্য সংস্থার একজন সহনেত্রী।
অবশেষে lathi caharge করে পথ অবরোধ তুলে দেয় এবং রাস্তা চলাচল স্বাভাবিক করে। এখনো পর্যন্ত এই বিক্ষোভকারীদের দাবি ধোঁয়াশায় রয়েছে। তারা কি পাবে তাদের বিচার? সাধারণ মানুষ এখন প্রশাসনের মুখ চেয়ে। লক্ষ্মীকান্তপুর থেকে অলোক হালদার ও সৌমিত্র পুরকাইতের রিপোর্ট, WB24 news.
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপডেট থাকার জন্য পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন।